আসসালামু আলাইকুম, Diploma Study নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সার্কিট ওয়ানের নেটওয়ার্ক থিওরেমের দ্বিতীয় ভিডিও, যেটি হচ্ছে আমরা thevenin theorem সম্পর্কে আলোচনা করব। তো এখানে আমরা thevenin theorem সমাধানের জন্য আমরা চারটি রুলস মাত্র ফলো করব। এই চারটি রুলস যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা thevenin theorem আমরা সমাধান করতে পারবো। এখন চারটি থিওরেমের মধ্যে আমরা এখানে লিখেছি বোর্ডে চারটি থিওরেমই লিখেছি। এই চারটি থিওরেম তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবা, তাহলে পরবর্তীতে তোমরা সলভ করার জন্য অবশ্যই সহজেই পেয়ে যাবা। তো প্রথম থিওরেমটি আমরা লিখেছি, বা প্রথম রুলসটি লিখেছি আমরা প্রথম রুলসটি লিখেছি যে যে লোডের কারেন্ট নির্ণয় করতে হবে তাকে খুলে ফেলতে হবে। এখন আমরা যদি এই সার্কিট যদি আমরা thevenin theorem প্রয়োগ করে যদি আমরা সমাধান করার চেষ্টা করি, তাহলে আমাদের যে লোডের আমাদের কারেন্ট নির্ণয় করতে বলবে আমরা সেই লোডের আমরা লোডটি আমরা খুলে আমরা সার্কিট সমাধান করার জন্য চেষ্টা করব। এখন এখানে আমাদের সার্কিটে দেখা যাচ্ছে আমাদের বলা হয়েছে যে আমাদের যে পঞ্চাশ ওহম যে আমাদের লোডটি রয়েছে সেই লোডটির আমাদের কারেন্ট নির্ণয় করতে হবে। এখন পঞ্চাশ ওহম লোডটির যদি আমরা কারেন্ট নির্ণয় করি তাহলে প্রথম যে শর্তটি দিয়েছে আমাদের লোডের লোডটি আমাদের খুলে ফেলতে হবে। অর্থাৎ আমরা আমরা লোডটি যদি খুলে ফেলি তাহলে ধরলাম আমরা এই লোডটি যদি আমরা কারেন্ট নির্ণয় করবো, আমরা লোডটি খুলে ফেললাম। এখন খুলে আমরা লোডটি যে কোনো একটা স্থানে রেখে দিলাম। ধরলাম আমরা লোডটি এখানে রেখে দিলাম, এটি হচ্ছে আমাদের পঞ্চাশ ওহমের একটি লোড, এই লোডটি আমরা রেখে দিলাম। এখন আমাদের প্রথম যে শর্তটি সেই শর্তটি আমরা মেনেছি। এখন আমরা দ্বিতীয় যে শর্তটি লেখা আছে যে খোলা লোডের স্থানে ভি থেভেনিন নির্ণয় করতে হবে। যেহেতু আমরা thevenin theorem আমরা অ্যাপ্লাই করতেছি, তাহলে আমাদের ভি থেভেনিন নির্ণয় করার জন্য আমাদের এইখানে যে আমাদের খোলা লোডটি আছে সেই খোলা লোডে আমাদের ভি থেভেনিন নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের এই খোলা লোডের যে দুটি প্রান্ত আছে এই দুটি প্রান্তে আমাদের যদি আমরা যে ভোল্টেজটি পাবো সেটি হচ্ছে থেভেনিন ভোল্টেজ বা ভি থেভেনিন। এখন আমরা যদি এই দুই প্রান্তে আমরা যদি ভি থেভেনিন যদি আমরা অ্যাপ্লাই নির্ণয় করতে চাই, এখানে আমরা বিভিন্নভাবে আমরা সেই ভি থেভেনিনটা আমরা নির্ণয় করতে পারি। আমরা যে প্রথম যে আমরা ভিডিওতে দেখেছিলাম কেভিএল কেসিএল সেগুলো প্রয়োগ করেও কিন্তু আমরা ভি থেভেনিন এখানে নির্ণয় করতে পারবো। কিন্তু যেহেতু আমাদের এখানে thevenin theorem, তাহলে আমাদের এই এই যে দুটি বিন্দু আছে সেই দুটি বিন্দুতে আমাদের থেভেনিনের নিয়ম অনুসরণ করতে হবে।
এখন যদি আমরা থেভেনিনের নিয়ম অনুসরণ করি তাহলে আমাদের এই দুই বিন্দুতে ভোল্টেজ নির্ণয়ের জন্য আমরা দেখতে পাচ্ছি আমরা যে এই যে আমাদের ভোল্টেজ সোর্সটি রয়েছে সেই সোর্স থেকে আমাদের কারেন্ট প্লাসের দিক দিয়ে প্রবাহিত হওয়া শুরু করবে। সেই প্লাসের দিক দিয়ে প্রবাহিত হয়ে আমাদের যে চল্লিশ ওহম যে লোডটি আছে সেই লোডটি দিয়ে প্রবাহিত হয়ে কিছু কারেন্ট এখানে বিশ ওহমের দিকে আসবে, আর কিছু কারেন্ট এখানে আমাদের যে ষাট ওহম লোডটি আছে সেই ষাট ওহম লোডটির দিকে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে ষাট ওহমের পরবর্তীতে আমরা যেহেতু আমরা পঞ্চাশ ওহম লোডটি খুলে রেখেছি, তাহলে এই দুটো বিন্দু এই দুটো বিন্দু ওপেন, এখানে কোনো তার নেই বা কিছু নেই, এখানে এই অংশটি হচ্ছে ওপেন, তার মানে এখান দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। ধরি যদি আমাদের এটি একটি ব্রিজ, এটি একটি ব্রিজ, এর আমাদের নিচে নদী রয়েছে, আমরা যদি এই নদীটা পার হতে চাই তাহলে আমাদের এই ব্রিজটি আমাদের ব্রিজের উপর দিয়ে পার হতে হবে। কিন্তু এখানে যদি ধরি আমরা এই ব্রিজের এদিক দিয়ে গাড়ি আনলাম আনলাম আনলাম, কিন্তু এখানে আমাদের ব্রিজের কোনো অংশ নেই, তাহলে কি আমরা যেতে পারবো? তাহলে কিন্তু আমরা যেতে পারবো না। তাহলে আবার আমাদের এদিক দিয়ে ফিরে আসতে হবে, ফিরে আমাদের সে পূর্বে যে রাস্তা আছে সে পূর্বের রাস্তা আমাদের ফিরে যেতে হবে। ঠিক তেমনই যদি কারেন্ট কারেন্ট এই রাস্তা দিয়ে আসবে আবার এদিক দিয়ে আসবে, এখন যে আমাদের যে যেটি এবি বিন্দু, এই এবি বিন্দুতে যেহেতু আমাদের কোনো রাস্তা নেই বা কোনো ব্রিজ নেই, যদি ব্রিজ চিন্তা করি কোনো ব্রিজ নেই, তাহলে আমরা আমাদের কারেন্টটি এদিক দিয়ে এদিক দিয়ে আসতে পারবে না। সুতরাং যেহেতু রাস্তা নেই, আবার সে পূর্বের পথ দিয়ে ফিরে এসে বিশ ওহম দিয়ে এই দিক দিয়ে এসে আমাদের সার্কিটটি সম্পন্ন করবে। যেহেতু এখান দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, কারেন্টটি ফিরে আসবে, তাহলে এখানে আমাদের কারেন্ট হচ্ছে শূন্য। তাহলে যদি আমরা ভি নির্ণয় করতে চাই, ভি আমরা জানি V is equal I R. এখন যেহেতু এখানে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, তার মানে কারেন্টের মান হচ্ছে শূন্য। তাহলে এখানে আমরা যদি শূন্য অ্যাপ্লাই করি, আবার গুণ এখানে আর এর স্থলে যদি আমরা ষাট বসাই তাহলে কিন্তু আমাদের মান আসবে জিরো। সুতরাং আমরা ভি পাচ্ছি জিরো। এখন এখানে যত ওহমের লোডই থাকুক না কেন, যেহেতু কারেন্ট কোনো প্রবাহিত হবে না, তার মানে এখানে ভোল্টেজ ড্রপও হবে জিরো, তার মানে কোনো ভোল্টেজ পাওয়া যাবে না। সুতরাং এটা আমাদের একটি শর্ট সার্কিটের ন্যায় কাজ করবে, এখানে কোনো ওহম ধরা যাবে না। তাহলে আমরা এই যে ধরি এখানে সিডি বিন্দু, এখন সিডি বিন্দু যদি আমরা ভোল্টেজ নির্ণয় করি দুই প্রান্তের, তাহলে কিন্তু আমাদের ভোল্টেজ যে আমাদের ভি থেভেনিন, সে ভি থেভেনিন পাবো। এখন তাহলে আমাদের এই যে দুই বিন্দু, এই দুই বিন্দু যদি আমরা ভোল্টেজ ড্রপ নির্ণয় করি, যে ভোল্টেজ ড্রপের মানটি হবে সেটি হচ্ছে আমাদের ভি থেভেনিন। এখন ভি থেভেনিন নির্ণয় করার জন্য ভি থেভেনিন নির্ণয় করার জন্য আমরা দুটো আমরা দুভাবে আমরা এই ভি থেভেনিন নির্ণয় করতে পারবো। এখানে আমরা যদি কারেন্ট নির্ণয়ের মাধ্যমে যদি আমরা ভি থেভেনিন বা ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে চাই, তাহলে আমাদের প্রথমে কারেন্টের মান নির্ণয় করতে হবে। তারপর প্রথম এখানে আমাদের বিশ ওহম বসাই দিলে আমরা এখানে বিশ ওহমের ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে পারবো। তাহলে এখানে যদি প্রথমে আমি দুটো রুলসই দেখাবো। এখানে প্রথমে যদি আমরা প্রথম রুলসটা দেখাই যে আমাদের আমরা জানি আই সমান ভি ভাগ আর। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি ভি এর মান হচ্ছে একশো বিশ, তাহলে একশো বিশ, এখানে আমাদের চল্লিশ এবং বিশ এটা হচ্ছে আমাদের সিরিজে আছে, তাহলে এখানে আমাদের এটা যোগ হবে ভি। এখন আর যদি আমাদের যোগ হয় তাহলে হচ্ছে এখানে চল্লিশ যোগ বিশ, এটা আমরা ক্যালকুলেটরে মান বসাই দিলে পাবো টু এম্পিয়ার। এখন এই টু এম্পিয়ার যেহেতু এদিক দিয়ে কারেন্ট প্রবাহিত হবে, তো টু এম্পিয়ার যদি আমাদের কারেন্ট প্রবাহিত হয় তাহলে এখানে আমাদের ভোল্টেজ ড্রপ হচ্ছে V is equal I R. এখন আই এর মান হচ্ছে আমাদের টু এবং এখানে আমাদের আর হচ্ছে বিশ, তাহলে আমরা এখানে বিশ বসাই দিলাম, তাহলে আমাদের এখানে ভোল্টেজ আসতেছে বিশ ভোল্ট। এখন যদি এখানে বিশ ভোল্ট আসে তাহলে এখানে আমাদের ভোল্টেজ ড্রপ হচ্ছে বিশ, তার মানে এখানে আমাদের দুই প্রান্তের যে আমরা দুই প্রান্তে যদি আমরা কোনো ভোল্ট মিটার লাগিয়ে দেই তাহলে আমরা এখানে ভোল্টেজ টোটাল ভোল্টেজ পাবো বিশ বিশ ভোল্ট। তার মানে এটি হচ্ছে আমাদের ভি থেভেনিন। এখন আমরা ভি থেভেনিন আরও একভাবে নির্ণয় করতে পারি, তাহলে আমাদের অঙ্কটি শর্টকাট হয়ে যাবে। এখানে আমরা ভোল্টেজ ডিভাইডার যে রুল আছে সেই ভোল্টেজ ডিভাইডার রুলের মাধ্যমে আমরা ভি থেভেনিন নির্ণয় করতে পারবো, বা বিশ ওহম যে লোডটি আছে সেই লোডের আমরা সেই লোডের আমরা ভোল্টেজ ড্রপ নির্ণয় করতে পারবো। আমরা ভোল্টেজ ডিভাইডার রুল অনুসারে জানি যদি ভি হয় তাহলে আমরা লিখব যে টোটাল ভোল্টেজ, এখানে টোটাল ভোল্টেজ হচ্ছে কি বিশ ভোল্ট, তাহলে টোটাল ভোল্টেজ এখানে আমি লিখে দিচ্ছি টোটাল ভোল্টেজ গুণন ওই শাখার রেজিস্ট্যান্স, মানে আমরা যে আমরা লোডটার ভোল্টেজ ড্রপ নির্ণয় করব আমরা সেই লোডের রেজিস্ট্যান্সের মানটি বসাই দেব। তাহলে আমাদের এখানে রেজিস্ট্যান্সের মান হচ্ছে বিশ, যদি আমরা এই রেজিস্ট্যান্সকে আর ধরি ধরলাম এটা আর ওয়ান, তাহলে ওই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে আর ওয়ান। এখন রেজিস্ট্যান্স দ্বয়ের যোগফল, যেহেতু আমাদের এখানে দুটো রেজিস্ট্যান্স রয়েছে চল্লিশ ওহম এবং বিশ ওহম, তাহলে রেজিস্ট্যান্স দুটির যোগফল যদি এটা আমরা আর টু ধরি, তাহলে R one plus R two. অর্থাৎ আমাদের ভোল্টেজ ডিভাইডার রুল হচ্ছে টোটাল ভোল্টেজ, অর্থাৎ মোট যে ভোল্টেজটি আছে সেই মোট ভোল্টেজটি এবং গুণন আমরা যে শাখার ভোল্টেজ ড্রপ নির্ণয় করব সেই ভোল্টেজ ড্রপের আমাদের যে রেজিস্ট্যান্স থাকবে সেই রেজিস্ট্যান্সটি ওই লোডের এবং টোটাল যে আমাদের রেজিস্ট্যান্স থাকবে সেই রেজিস্ট্যান্সটি দ্বারা আমরা ভাগ করব। তাহলে আমাদের টোটাল টোটাল যে আমাদের ভোল্টেজটি রয়েছে, টোটাল ভোল্টেজ হচ্ছে এখানে একশো বিশ ভোল্ট গুণন এখানে ওই শাখার রেজিস্ট্যান্স, এখানে আমাদের এই শাখার রেজিস্ট্যান্স হচ্ছে কত বিশ, আর এখানে আমাদের টোটাল আমাদের এখানে যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেই রেজিস্ট্যান্স, তাহলে চল্লিশ যোগ বিশ। তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করলে আমরা মানটি পাবো, আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করলে মানটি পাই একশো বিশ গুণন বিশ ডিভাইডেড চল্লিশ যোগ বিশ, এখানে আমাদের এখানে আসে চল্লিশ, চল্লিশ ভোল্ট। তার মানে এখানে আমাদের ভি থেভেনিন হচ্ছে চল্লিশ। তাহলে এখানে যেহেতু আমরা ভি থেভেনিন নির্ণয় করতে পারলাম, এখানে আমরা এখানে লিখতে পারি চল্লিশ ভোল্ট। আমাদের চতুর্থ তৃতীয় রুলসটি রয়েছে, সেই রুলসটিতে লেখা আছে ভোল্টেজ সোর্সে শর্ট করে সমতুল্য রেজিস্ট্যান্স বা রোধ আর থেভেনিন নির্ণয় করতে হবে। এখন আমাদের যে এখানে ভোল্টেজ সোর্সটি ছিল একশো বিশ ভোল্টের যে ভোল্টেজ সোর্সটি ছিল, সেই ভোল্টেজ সোর্সটিকে আমাদের শর্ট করে দিতে হবে। সেই ভোল্টেজ সোর্সটিকে আমরা শর্ট করে দিলে আমরা আমাদের এখানে তখন এই যে আমাদের ষাট ওহম যে লোডটি ছিল বা রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্সটিকেও নিতে হবে। এখন এটিকে আমরা সমতুল্য যদি রেজিস্ট্যান্স নির্ণয় করি, এখানে যেহেতু এটা আমাদের খোলা প্রান্তে ছিল, এখন যদি আমরা সমতুল্য রেজিস্ট্যান্স আর থেভেনিন নির্ণয় করি, আর থেভেনিন নির্ণয় করি, তাহলে এখানে আমাদের দেখা যাচ্ছে যে চল্লিশ এবং বিশ এটি হচ্ছে আমাদের প্যারালালে আছে। তাহলে আর থেভেনিন সমান চল্লিশ প্যারালাল বিশ। এখন এটা আমরা প্যারালাল করলে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এইটি আর এটি হচ্ছে আমাদের যেই সিরিজে আছে, তাহলে এখানে যোগ ষাট ওহম। এখন আমরা এটা সমাধান করলে পাই, আমরা জানি দুটো যখন রেজিস্ট্যান্স প্যারালে থাকবে তখন সেই রেজিস্ট্যান্সের সমতুল্য মান হবে যে রেজিস্ট্যান্স দুটির গুণফল ডিভাইডেড রেজিস্ট্যান্স দুটির যোগফল। তাহলে আমরা এখানে রেজিস্ট্যান্স দুটির গুণফল লিখতেছি, তারপর রেজিস্ট্যান্স দুটির যোগফল প্লাস এখানে আমরা ষাট ঠিকই থাকবে। এখন এটি আমরা ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করলে পাই, ক্যালকুলেটরের সাহায্যে আমরা সমাধান করলে পাই এখানে আমরা দেখা যাচ্ছে চল্লিশ গুণন বিশ ডিভাইডেড চল্লিশ যোগ বিশ, এখানে আমাদের মান আসতেছে one three point three three, তারপর এখানে আমাদের প্লাস ষাট রয়েছে। এখন এখানে আমরা প্লাস ষাট করলে পাই seven three point three three ohm. তাহলে এটি হচ্ছে আমাদের আর থেভেনিন। যদি আমরা তৃতীয় যে আমাদের রুলসটি রয়েছে সেই রুলসটি বলা হয়েছে যে আর থেভেনিন নির্ণয় করতে হবে। আমরা আর থেভেনিন, আমরা যে ভোল্টেজ সোর্সটি আছে সেই ভোল্টেজ সোর্সটিকে শর্ট করে আমরা আর থেভেনিন নির্ণয় করলাম। এখন আমরা আর থেভেনিন পেয়েছি যে তিয়াত্তর পয়েন্ট থ্রি থ্রি। এখন চতুর্থ যে রুলসটি আছে সেই চতুর্থ রুলসটিতে বলা হয়েছে যে ভি থেভেনিন আর থেভেনিন, এখানে আমরা ভি থেভেনিন পেয়েছি, এখানে আর থেভেনিন পেয়েছি, সেই এই দুটো এবং খোলা যে লোডটি আছে সেই খোলা লোডটি, এই খোলা লোডটিকে সিরিজে সংযোগ করলে আমরা কাঙ্ক্ষিত মান পাবো। তাহলে আমাদের যে এই তিনটি মান রয়েছে, এই তিনটি মান রয়েছে, এই তিনটি মানকে আমরা সিরিজে সংযুক্ত করলে কাঙ্ক্ষিত মান পাবো। তাহলে আমরা এখানে এই চতুর্থ যে রুলসটি রয়েছে তার জন্য একটা সার্কিট অঙ্কন করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সিরিজে আছে, আমরা তিনটা যে মান আছে তিন মানটাকে আমরা সিরিজে সংযুক্ত করলাম। এখন এখানে দেখতে পাচ্ছি আমাদের ভি থেভেনিন এর মান হচ্ছে চল্লিশ ভোল্ট, এখানে আমাদের আর থেভেনিন, আর থেভেনিনের মান হচ্ছে seven three point three three ohm, এবং এখানে আমাদের লোডটি খুলে রেখেছিলাম তার মান হচ্ছে ফিফটিন ওহম। এখন আমরা এখান থেকে যদি আমরা আই এর মান নির্ণয় করি তাহলে কিন্তু আমাদের যে চারটি রুলস ছিল সেই চারটি রুলসের আমরা সমাধান করলাম। তাহলে এখানে আমাদের আই সমান, এখানে দেখা যাচ্ছে আমাদের I equal V ভাগ আর। এখন এখানে আমরা ভি লিখলাম, এখানে আর হচ্ছে সমতুল্য রেজিস্ট্যান্স, সমতুল্য রেজিস্ট্যান্স হচ্ছে এটা আমরা যোগ করি তাহলে আমরা সমতুল্য রেজিস্ট্যান্স পাবো। যদি এটা আমাদের আর ওয়ান হয় এবং এটা যদি আমাদের আর টু হয় তাহলে R one plus R two. এখন আমরা এখানে মান বসিয়ে দিচ্ছি, এখানে ভি এর মান হচ্ছে চল্লিশ, আর ওয়ানের মান হচ্ছে তিয়াত্তর point three three plus R two এর মান হচ্ছে পঞ্চাশ। এখন এটা আমরা সমাধান করলে পাই চল্লিশ divided seven three point three three plus fifteen. এখানে আমাদের কাঙ্ক্ষিত মান আসতেছে zero point three two four ampere. তাহলে এখানে যে আমাদের যে পঞ্চাশ ওহম লোডটি ছিল সেই লোডটির মধ্যে আমাদের three point zero point three two four ampere current প্রবাহিত হবে। এটি হচ্ছে আমাদের যে থেভেনিন থিওরেমটি রয়েছে সেই থেভেনিন থিওরেমের সাহায্যে আমাদের সমতুল্য সার্কিটের যে কোনো লোডের আমাদের সমতুল্য কারেন্টের মান নির্ণয়। তাহলে আমরা এটিকে যদি আর একবার যদি আমরা প্রিভিউ করি তাহলে আমরা পাচ্ছি এখানে যে প্রথমে যে লোডটি আছে সেই লোডের কারেন্ট নির্ণয় করতে হবে, তাকে আমরা খুলে ফেলবো। এখানে আমাদের যে পঞ্চাশ ওহম লোডটি ছিল সেই লোডটিকে আমরা খুলে একদিকে রেখে দিয়েছি। তারপর এখানে খোলা স্থানে আমাদের ভি থেভেনিন নির্ণয় করতে হবে। এখানে আমরা খোলা যে স্থানটি রয়েছে এখানে আমরা ভি থেভেনিন নির্ণয় করেছি। এখানে আমরা দেখতে পেয়েছি যে এখানে কারেন্ট কোনো কারেন্ট যায়নি, তার মানে এখানে কারেন্টের মান ছিল আই সমান শূন্য। তাহলে আমরা জানি ভি সমান আই, আর এখানে যদি আমাদের আই শূন্য হয় এবং রেজিস্ট্যান্স যদি যে কোনো রেজিস্ট্যান্স হয় তাহলে আমাদের ভি এর কাঙ্ক্ষিত মান আসতেছে শূন্য। তার মানে এখানে কোনো ভোল্টেজ ড্রপ হবে না, এটিকে আমাদের শর্ট বিবেচনা করতে হবে। শর্ট বিবেচনা করলে এখন আমরা যদি এটি একটা তার বিবেচনা করি, এটিকে একটা তার বিবেচনা করি, তার মানে এই পয়েন্ট আর এই পয়েন্টে যদি আমরা ভোল্টেজ ড্রপ নির্ণয় করি তাহলে কিন্তু আমরা এখানে ভি থেভেনিনটি পেয়ে যাব। তারপরে এখানে আমার তৃতীয় রোধটি আছে যে ভোল্টেজ সোর্সকে শর্ট করে সমতুল্য রোধ আর থেভেনিন নির্ণয় করতে হবে। এখানে যে আমাদের ভোল্টেজ সোর্সটি আছে সেটিকে আমরা শর্ট করে দিব। শর্ট করে দেওয়ার পর এখানে আমাদের যে তিনটি লোড আছে সেই লোড রেজিস্ট্যান্সের আমরা সমতুল্য রেজিস্ট্যান্স নির্ণয় করলে আমরা আর থেভেনিন পেয়ে যাব। এখন তারপর এখানে আছে যে ভি থেভেনিন, আর থেভেনিন এবং খোলা লোডটিকে সিরিজে সংযুক্ত করলে কাঙ্ক্ষিত মান পাওয়া যাবে। কাঙ্ক্ষিত মান বলতে আমরা বুঝিয়েছি যে যে লোডটির আমরা কারেন্ট নির্ণয় করব সেই লোডটির মান পাওয়া যাবে। এখন আমরা এখানে যে ভি থেভেনিন সেই ভি থেভেনিন বসিয়েছি, তারপর এখানে যে আর থেভেনিন, আর থেভেনিনের মান বসিয়েছি, এখানে যে আমরা লোডটি খুলে রেখেছিলাম সেই লোডটির মানও বসিয়েছি। এখন তারপর আমরা এখানে যেহেতু এখানে সিরিজ সংযোগ, তাহলে আমরা জানি আই সমান ভি ভাগ আর। এখানে আর হচ্ছে আমাদের সমতুল্য রেজিস্ট্যান্স। আমরা এই দুটো যে রেজিস্ট্যান্স আছে এই রেজিস্ট্যান্স দুটো যোগ করলে আমরা সমতুল্য রেজিস্ট্যান্স পাই, তার মানে R one plus R two. তারপর এখানে আমরা সিম্পলি আর ওয়ান এবং আর টু এর মান বসিয়ে ক্যালকুলেশন করেছি। ক্যালকুলেশন করার পর আমরা কাঙ্ক্ষিত যে মান পঞ্চাশ ওহম যে লোডটি আছে সেই লোডটির ভিতর দিয়ে যে প্রবাহিত কারেন্ট, সেই কারেন্টের মানটি পেয়েছি। তো মূলত এই চারটি যে রুলসটি আছে সেই চারটি রুলস তোমরা যদি ফলো করো, যে কোনো সার্কিটে তোমরা ভি থেভেনিন দিয়ে তোমরা যে কোনো সার্কিটের কারেন্টের মান নির্ণয় করতে পারবে। তো সবাই এই চারটি রুলস তোমরা অবশ্যই নোট করে রাখবা, তাহলে তোমরা পরবর্তী যে কোনো সার্কিট যখন সমাধান করবা একবার দেখলেই যে কোনো সার্কিট সমাধান সহজেই করতে পারবা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।